হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন সকাল 6টা বাজে আর এখন সবাই ঘুমাচ্ছে। আর এখন আজকে হচ্ছে শুক্রবার। আর কলে জল তুলছি, আর এদিকে একটা বালতি বসিয়েছি, বসানো আছে। আর একটা বালতি করে জল নিয়ে এসে এর মধ্যে ঢালবো আর পাম্প চালাবো। আর উপরে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কিটা ভরবো। ভরা হয়ে গেল, ঘর মুছে চান করে তারপরে এদিকে পুজো করছি।
আজ দুপুরবেলা মেনুতে হয়েছিল মাছের তেল করেছি আর চিংড়ি মাছে ঝাল ঝাল করেছি, বেশ কষা কষা। আর এদিকে হচ্ছে পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়েই ওইটাও করেছি, একদম শুকনোই করেছি, ওটাও ঝোল করিনি, সবই শুকনো শুকনোই হয়ে গেছে আজকে। আমাদের বেশি ঝোল ভাল লাগে না, আর যদিও ঝোল করি ওই একটা ঝোল হবে। তো এটাও শুকনো শুকনোই করেছি, খুব একটা ঝোল বেশি পাতলা ঝোল করিনি, খুব মাখা মাখা টাইপের করেছি। আর এটা পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা তরকারি। আর এখন বাজে 3টে। এবার আমার হাজব্যান্ড চলে এসেছে, আমরা এবার তিনজনে খাওয়া দাওয়া করে বিকেলে বাসন মেজে গ্যাস মুছে, আর এখন বাজে 5টা, মেয়েকে নিয়ে কোচিংয়ে বেরিয়ে পড়লাম। তো যাওয়ার সময় মেয়ে বলল ফুচকা খাবো, আর আমি খুব একটা ফুচকা পছন্দ করি না, ওর কাছ থেকে খালি একটা খেয়েছি। আর ও খেয়ে এবার ওই গাড়ি পার হবো, ওই পার হয়ে ওই রাস্তায় যাব। কোচিং থেকে চলে এসেছি, এসে রাত্রিরে রুটি করতে হবে, তাই জন্য এবার অনেকটা রাতও হয়ে গেছে, এখন বাজে 9:30, কটা রুটি করব।
থাক থাক, তুলো না পর্দা।
আর এই পাশে না আমি পর্দাটা দিয়েছি, অ্যাকচুয়ালি ওখান থেকে না বিড়াল ঢুকে যাচ্ছে, ওই ঘর, ওই রান্নাঘর থেকে এই ঘরে বিড়াল চলে আসছে, তাই জন্য আবার এখানটা পর্দা দিয়ে দিয়েছি। চলো আমার রুটিও হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে নেবো। তো এখানেই আমি ভিডিওটা শেষ করে দেবো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।